পার্কে অনেক মানুষ।
মিঠি যাও সামনে, মিঠি যাও সামনে।
তুমি যাবা? তুমি উঠবা নাকি?
এ তুলা মিঠি যা, মিঠি উঠ।
এইটা কি? মিঠি যাবা? মিঠি চলে আসছে খেলা করতে। হায় হায়, এত ভিড়ের মধ্যে তুমি উঠতে পারবা?
উঠছে তো একবার নামছে, আবার উঠবো। একটা ছেলে উঠাই দিছি।
কি অবস্থা মিঠি, দরকার নাই বাবা,
না একবার গেছে তো, ছবি উঠাইছে না, হয়ে যাবে।
ব্যথা পাবা তুমি, দেখো।
এই দাঁড়াও না, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে, একজন একজন করে।
এই এই ওরা কি বাসে উঠতেছে? সব ইয়া, এই যে গ্রামের বাসে ট্রেনের গ্রামের বাড়ি যাইতেছে মিঠি। হয়েছে হয়েছে, আর না আর না মামনি, আর না আর না আর না, নো নো। আর
আমি লইয়া লাইছি খুললা।
কি অবস্থা, বাচ্চাদের কাজই হচ্ছে প্লেগ্রাউন্ড দেখলে একদম ভিড় টির কিচ্ছু মানতেছে না। ও আরো খেলবে। আর কোথায়? কি অবস্থা, ব্যথা পাবে ও। কি করবা কি করবা? হনুমান, মিঠি হনুমান।
এত দাম, ওরা 10 টাকা করে তো বেশি।
আম ভর্তা নিয়ে নিলাম, বছরের প্রথম আম খাচ্ছি।
এত পারবো টাকা বাবা তোমার যাবো না।
টক।
তোকে সন্ধ্যা যেতেছে
মিঠিও খায়।
পড়াশোনা থাকবো।
চলে এসেছি রমনা কালীবাড়িতে। এই যে মা, মিঠি, আমরা বসে আছি। কি মশা?
ও মশা আছে,
উঠো উঠো, হাঁটো হাঁটো।
বাবা মশা।
এখানে অনেক মানুষ, মানে আজকে যেখানেই যাচ্ছি সেখানেই অনেক মানুষ দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে, মানে আনএক্সপেক্টেড। হ্যাঁ, মা, আমরা বাবা লোকনাথের মন্দিরের সামনে বসে আছি।